আপনি কি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা আমাকে একটু হলেও চিনেন, দেখেন আমি সেলফ অ্যাপসটা ওপেন করে দিচ্ছি। আমি কিন্তু এই সেলফ my business platform থেকে প্রায় হাজার থেকে লক্ষ টাকা প্লাস ইনকাম করি এবং আমাদের মেম্বাররা কী পরিমাণ ইনকাম করে এটা যদি আপনাকে একটু দেখাই। দেখেন আমি আপনি আমার একটা মেসেঞ্জার গ্রুপে চলে আসলাম। এখান থেকে দেখেন গতকালকে যারা ভালো কাজ করেছে, একজনে দেখেন পনেরোশো টাকা ইনকাম করেছে, আর একজন দেখেন বারোশো টাকা, এবং আমার কিন্তু পঁয়ত্রিশশো টাকা প্লাস ইনকাম হয়েছে। আপনি যদি এর বেকার না থেকে অনলাইনের মাধ্যমে ইনকাম করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
ওয়েল, এখন আপনারা প্রশ্ন করতে পারেন এখানে কাজটা করব কিভাবে। তো এখানে কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে। আপনারা সেলফ অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন, সেলফ লিখে সার্চ দিবেন। দেখেন আমি এবার এখানে লিখে দিচ্ছি S E L F, self লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে সেলফ অ্যাপটা চলে আসবে। আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে হাতের বাম পাশের উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর লগ ইন রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টার করুন এই অপশানে ক্লিক করে দেবেন। যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান ওই নাম্বারটা এখানে লিখে দেবেন। নাম্বার লিখে দেওয়ার পর ওটিপি পাঠান এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার ওই নাম্বারে ছয় ডিজিটের ওটিপি কোডটা চলে আসবে। লিখে দেওয়ার পর সামনে এগিয়ে যান এই অপশানে ক্লিক করবেন। এখন এইখানে আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন, তারপর পাসওয়ার্ড দিন, পুনরায় পাসওয়ার্ড দিন, আর বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই এই অ্যাফিলিয়েটটি ব্যবহার করবেন। তো আমি সব কিছু ফিল আপ করে নিচ্ছি। আমি নাম এবং পাসওয়ার্ড লিখে নিয়েছি এবং বিজনেস অ্যাফিলিয়েট আইডি এই জায়গায় অবশ্যই এই অ্যাফিলিয়েটটি ইউজ করবেন। স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলিয়েটটি অবশ্যই ইউজ করবেন। তো আমি আমার অ্যাফিলিয়েটটি দিয়ে দিচ্ছি। এরপরে রেজিস্টার করুন, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো সব কিছু ঠিক থাকলে অবশ্যই রেজিস্ট্রেশন হয়ে যাবে।
এইখানে দেখা যাচ্ছে আপনাদের অনেকেরই এইরকম একটা সমস্যা আসবে। তো এখানে জাস্ট একটু ওয়েট করবেন। এটা ওয়েট করার পর অটোমেটিক আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আবার থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর লগ আউট অপশনে ক্লিক করবেন। আবার লগ ইন রেজিস্টারে ক্লিক করবেন। এইবার আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। এরপর লগ ইন করুন এই অপশানে ক্লিক করে দিবেন। এইখানে আপনাদের চার ডিজিটের গোপন পিন সেট করতে বলবে। এখানে অবশ্যই জিরো বাদে সব ধরনের পিন দিতে পারবেন, জিরো দিলে কিন্তু নেবে না। তো আমি আমারটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর পুনরায় এই পিনটাই দিবেন। এরপর প্রবেশ করুনে ক্লিক করবেন। প্রবেশ করুনে ক্লিক করার পরে আপনার কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমার অ্যাকাউন্ট পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার অ্যাকাউন্ট দেখেন পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পর ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।